Dhaka Mawya Expressway তে সান্ডায় ধরেছে, সান্ডা কপিলের কাছে নিয়ে যাবে এখন। এই গাড়িটা অতিরিক্ত স্পিডে যাচ্ছে। এখানে যদি আজকে স্পিড চেকার থাকে, যদি ট্রাফিক পুলিশ থাকে, তাহলে হয়তো বা উনি আটকে যেতে পারে। তাই ট্রাফিক পুলিশ আছে, তাই হ্যাঁ আমি যেটা বলেছি তাই হলো। আস্তে যা, যে আমি বলেছি যে এখানে যদি আজকে পুলিশ চেকপোস্ট থাকে, ট্রাফিক পুলিশ থাকে, তাহলে উনি আটকে যাবে। ঠিক তেমনটাই আমি কিছুক্ষণ আগে এই গাড়িটা বলেছিলাম যে
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরু কফিল আসে না।
স্পিড লিমিট আছে, তো উনি ঠিকই একটা কট খেয়ে গেল। ওনাকে সান্ডায় ধরেছে, সান্ডা। Dhaka Mawya Expressway তে সান্ডায় ধরেছে, সান্ডা কপিলের কাছে নিয়ে যাবে এখন।